আজ প্রভাতে রবির সাথে গীতবিতান পরিক্রমণের 26তম পর্ব আজ। আজকের এই পর্বে গীতবিতানের পূজা পর্যায়ের অন্তর্গত গান উপপর্যায়ের গানের সুরের আসনখানি, এই গানখানির ভাবগত অর্থ সম্পর্কে আমার ভাবনা আপনাদের সঙ্গে শেয়ার করব। কাহার বা তালে কেদার ছায়ানট রাগে এই গানখানিকে কবি 28শে চৈত্র 1322 ইংরেজি 1916 সালে রচনা করেছিলেন। কবি সুরের আসন পেতেছেন পথের পাশে। সুর যেন এখানে হয়ে উঠেছে পান্থশালা। শ্রান্ত পথিক বিশ্রাম নেবেন সেই পান্থ নিবাসে বারে বারে অবসন্ন হৃদয়ে। আর ওই যে ভোরের পাখিরা, যাদের কলকাকলিতে প্রভাত সূর্যের আগমনী ধ্বনিত হয়, তারাও আসবে কবির সেই প্রভাতী গানের পান্থশালায়। কবি লিখছেন, গানের সুরের আসনখানি পাতি পথের ধারে, ওগো পথিক তুমি এসে বসবে বারে বারে। ওই যে তোমার ভোরের পাখি নিত্য করে ডাকাডাকি, অরুণ আলোর খেয়ায় যখন এসো ঘাটের পারে, মোর প্রভাতীর গানখানিতে দাঁড়াও আমার দ্বারে। কবি লিখে চলেন, ওই যে নীল গগনের কাজল ভরা নয়নে আস্তে আস্তে যে জল ভরা মেঘের সঞ্চার হয়েছে, ওই মাঠের শেষের তাল বন, সেই তাল বনের যে নতুন সাজে সেজে উঠেছে, কবি তাদেরকে বলছেন, তোমরা কেউ যেন চলে যেও না, বরং তোমরাও আমার মন খারাপের বাদল সুরের সাথী হয়েও। কবি লিখছেন, আজ সকালে মেঘের ছায়া লুটিয়ে পড়ে বনে, জল ভরেছে ওই গগনের নীল নয়নের কোণে। আজকে এলে নূতন বেশে তালের বনে মাঠের শেষে, অমনি চলে যেও নাকো গোপন সঞ্চারে, দাঁড়িও আমার মেঘলা গানের বাদল অন্ধকারে। কবি গানখানিতে প্রকৃতি সৃষ্ট সুরকে আবাহন করছেন। প্রকৃতি তো কবির বড় আমি। পথ যেমন পথিককে ডেকে নেয়, পূজারী যেমন ইহ গচ্ছ গচ্ছ ইহ তিষ্ঠ তিষ্ঠ মন্ত্রে আবাহন করেন তার আরাধ্য দেবতাকে, তেমনি কবিও তার গানের বেদিমূলে, গানের পান্থশালাতে আবাহন করছেন প্রভাতের পাখিকে, আবাহন করছেন নীল গগনের ওই নীল কালো নয়নকে, ওই মাঠের শেষ প্রান্তের বর্ষা স্নাত তালের বনকে। কবির এই বহির্প্রকৃতিকে জাগানোই তার অন্তর প্রকৃতিতে সুরের সৃষ্টি করছে। অন্তর ও বাহির এই কারণেই একাকার হয়ে যাচ্ছে। এই অন্তর থেকে বাহির, বাহির থেকে অন্তর, এই চলাচল, এই যাতায়াতই সুরের সার্থকতা। আসলে কবির জীবনে হারানোর তালিকাটা সেটা তো খুব ছোট নয়, বরং তা কিন্তু বেশ বড়ই।
কবি যতই তার প্রিয়জনকে হারিয়েছেন, ততই বেশি বেশি করে নিজের ক্ষুদ্রতার গণ্ডিকে ভেঙে তিনি বেরিয়ে পড়েছেন অনন্তের উদ্দেশ্যে, অসীমের উদ্দেশ্যে। এখানে কবির বড় আমি, তাই প্রকৃতি, সেই প্রকৃতিকেই কবি গানের সুরের আসন পেতে আবাহন করছেন। আজ এইটুকু শেষ করলাম আজ প্রভাতে রবির সাথে। নমস্কার, সবাই ভালো থাকুন।